প্রশ্ন করতে চাইছি, আপনারা যে এই যে তৎকাল যে কবচ নিচ্ছেন, আপনারা তো এখন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, কেউ কি আপনাদের কি জোর করছে না নিজে থেকে নিচ্ছেন সেটা বলুন। নিজে থেকে আপনারা নিচ্ছেন, তাই তো? কিন্তু অনেকে বলছে যে জোর জবরদস্তি করে শিবধাম থেকে কবচ বা গৃহবন্ধন নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন আপনারা? সেক্ষেত্রে কি বলবেন? আপনারা নিজে থেকে নিচ্ছেন, তাই তো? আপনি বলুন, কতদিন পর পেলেন?
আমি অ্যাপয়েন্টমেন্ট, আমার তো অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল 30শে ডিসেম্বর।
হুম, আচ্ছা
তো আমার কাজ পুরো হয়ে গেছে, এখন খুব ভালো আছি। হ্যাঁ, আর এখন একটু দরকারি কাজে এসেছি, আজকে আবার নিয়ে পর ফিরে যাব।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি অনেক দূর থেকে এসেছি, বাঁকুড়া থেকে এসেছি।
আচ্ছা। আর আপনি 11 মাস পর পেলেন?
আমি 11 মাস পরে পেলাম, কিন্তু অ্যাকচুয়ালি
আচ্ছা আচ্ছা। কতদিন ধরে কার কাছে ট্রাই করছিলেন?
ট্রাই করছি, তরুণদার কাছে ট্রাই করছি।
আজকে কার কাছ থেকে পেয়েছেন? তরুণদাই দিয়েছে। আচ্ছা আচ্ছা। বাকি ভক্তরা যারা আসতে পারছে না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এটাই বলবো যে ওনারা যেন খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট পাবে এবং আসে আর ওনার উপরে বিশ্বাস মানে ভীষণভাবে আমাদেরকে আপ্লুত করে।
শিবধামকে যেন ফলো করে পুরোপুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম শিবধামকে ফলো করতে হবে, বাবা যা যা নির্দেশ দিয়েছেন সেগুলো ফলো করতে হবে, তাহলেই খুব সহজেই বাবার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে। হ্যাঁ, আর কাজও খুব ভালো হবে। আমি ওইভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, আমার কাজও খুব ভালো হয়েছে।
আচ্ছা। আর যারা ফেক ভাবে শিবধাম নিয়ে উল্টোপাল্টা কথা বলছে সেই উদ্দেশ্যে কি বলবেন?
যারা ফেকভাবে বলছে সম্পূর্ণ মিথ্যে কথা। কিছু মানুষ আছে এটাকে বদনাম করার চেষ্টা করছে। আমি আমার দিক দিয়ে বলবো পুরো সত্য এটা। আর এই বাবা আগেও ছিল, এখনও আছেন, এটা পুরো সত্য ঘটনা। যারা এসছেন আমি নিজে উপকার পেয়েছি, অনেকেই উপকার পেয়েছে এবং আগামী দিনে তারা পাবে। সম্পূর্ণ সত্য ঘটনা এটা, এখানে কোনো ফেক নেই।
জয় শিবধাম।
জয় শিবধাম।
সবাই বলুন জয় শিবধাম।
আমি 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 প্রথমে আমি ফটো দিয়েছিলাম, ফটো নিয়ে 15 দিন পরে আমি নিয়েছিলাম শঙ্খের গুলি। শঙ্খের গুলি নেওয়ার পরে আমার অনেক কিছু, অনেক কাজ হয়েছে। আমার ছেলে চাকরির ব্যাপার হয়েছে।
আচ্ছা, শঙ্খগুলি নিয়েই আপনার কাজ হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তারপরে কবজ নিয়েছি, কবজ নেওয়ার পর আমার ব্যবসাও ঠিক হয়ে গেছে।
আচ্ছা। আর আজকের অ্যাপয়েন্টমেন্ট পেলেন। আচ্ছা, জয় শিবধাম।
জয় শ্রীরাম।
বলছি আমাকে।
নাম কি?
আমার নাম বৈশাখী দত্ত।
কোথা থেকে আসছেন?
আমি আসছি আরামবাগ থেকে, কিন্তু আমার মেয়ের বর্ধমানে বাড়ি, মেয়েও এসেছে আজকে পুজো দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমার বাবা বলেছিলেন যে কদিনের মধ্যে একটা বিরাট বড় অ্যাক্সিডেন্ট আছে, গলায় মাদুলিটা ছিল।
আচ্ছা
তা অ্যাক্সিডেন্টটা একবারে মোটর সাইকেলের সামনে পড়েছে, কিন্তু আমার নাতির একটু কিচ্ছু হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার নাতনিরও তাই, নাতনি একটা ধূপ নিয়ে খেলা করছিল, ঠাকুর পুজো করছিল, আর সিনথেটিক জামা পরেছিল, তো মানে নাতনির একবারে গোটাটা মন্দিরটা ওপরে গোটাটা দাউ দাউ করে জ্বলে গেছে, মা মা করে এসে চেঁচাচ্ছে, গলায় মাদুলি ছিল, একটু কিচ্ছু হয়নি।
আচ্ছা। আপনারা যে কবচটা নিয়েছিলেন সেটা কি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে না আগে নিয়েছিলেন?
না, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর।
পরে নিয়েছিলেন তাই তো?
পাওয়ার পর, হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম, দুর্গাপুর গিয়েছিলাম, দুর্গাপুরে পাইনি, এখানে পেলাম 22শে ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা। কতদিন আগে এসেছিলেন? আচ্ছা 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 আচ্ছা।
22শে ডিসেম্বর।
আর বাকি ভক্তদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চাইছেন?
বাবার ওপর বিশ্বাস রাখলে সব হবে, মনের এত বিশ্বাস রাখ।
আচ্ছা, অনেকে মনে করছে যে এগুলো আপনাদের এই যে কবচ গৃহবন্ধন, এগুলো আপনাদের জোর করে বলে বা শিখিয়ে পড়িয়ে এসব করানো হচ্ছে।
না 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 না, কবচটা হচ্ছে পুরো রক্ষা কবচ। কবচটা যদি থাকে না, আমার মনের বিশ্বাস, কবচটা যদি থাকে আমার যত বড় বিপদ হোক অল্পর ওপর দিয়ে যাবে। এই যে আমার স্বামীর গলায় কবচটা ছিল, বাথরুমে এমন পড়ে গেল, আমি ভাবলাম নাই সে, অথচ উঠে যেয়ে দেখছি যে কিছুই হয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটুকু বিশ্বাস। ছেলেরও গলায় কালকেই পরিয়েছি, ছেলে বাইরে থাকে এসেছিল, আর কালকেই এসেছে, পরিয়েছি ছেলের গলায়। কিন্তু এটা এখন দেখাবো গৃহবন্ধনটা, ওই যে জয় শিবধাম।
আচ্ছা আচ্ছা। জয় শিবধাম। আছে, কোথা থেকে আসছেন?
আমার নাম হলো সমীর রায়, আমি আসছি টালিগঞ্জ থেকে।
আচ্ছা, তো আপনি কি শিবধামে আসার আগেই ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ, যেদিনকে হ্যাঁ একদম আগে করেছি, মানে আমি ফার্স্ট এসে মানে বাবার যেদিন ভিডিও আমি দেখলাম, দেখে আমি বাবার ছবি প্রতিষ্ঠা করলাম ভিডিও থেকে আপলোড করে, তারপরের থেকেই আমি আমার ফল পেতে শুরু করেছি।
আচ্ছা, শুধু ছবি প্রতিষ্ঠা করে?
শুধু ছবি প্রতিষ্ঠা করে আমি ফল পেতে শুরু, আমার
নাম জপ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাম জপ করছি, তার সঙ্গে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা 3টে ধূপকাঠি দিচ্ছি, আর বাবার নাম যেরকম বলেছেন গুরুজি যেরকম বলেন আমি সেরকমভাবে পালন করেছি। মানে আমি আমার ফল আমি পাওয়া শুরু করেছি। আমার ঘরে কিছু জিনিস, আমার একটা ব্যবসা ছিল, সেই ব্যবসার কিছু জিনিস বিক্রি হচ্ছিল না আজকের এক বছর ধরে, সেটা পর্যন্ত বিক্রি হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদিনে ডিল হলো, পরের দিনই মাল নিয়ে চলে গেল, ক্যাশ পয়সা হাতে নিয়ে। মানে মানে যেগুলো মানে ভাবা যায় না এইসব জিনিস।
ও আচ্ছা আচ্ছা
আর যে দামটা আমরা এক্সপেক্ট করেছিলাম ঠিক সেই দামেই বিক্রি। মানে এটা একটা আনবিলিভেবল ব্যাপার।
টাকা ভেবেছিলাম যেটা পাবো না, সে পয়সাটা পাবো না, ভেবেছিলাম হাফ, হয়তো অনেকে বলছে হাফ দেবো, এবং কি দু তিন জিনিসের ডিলও হয়েছে, বলছে তারা বলছে হাফ দেবো, এত দেওয়া যায় না, হ্যাঁ এইসব বলে বলে চলে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাও আসছিল না, নিচ্ছিল না, খালি বলছে কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে সেটাও পেয়ে গেলাম।
মানে যেদিন লাস্ট ডেট আমাদের ব্যাংকের, মনে হচ্ছে মানে ব্যাংক অ্যাকাউন্ট খালি, পরের দিন আমার একটা ইন্স্যুরেন্সের টাকা কাটবে, সেটা কি করে আসবে চিন্তা করছিলাম, তখনই দেখলাম জিনিসটা বিক্রি হয়ে গেল। মানে পরের দিন সকাল 10টায় আমি অ্যাকাউন্টে টাকা ফেললাম, 12টায় আমার টাকা ইন্স্যুরেন্সের কোম্পানি
ও আচ্ছা
যেদিন, আর সবচেয়ে যেদিন আপনারা দুর্গাপুর গেছিলেন, তখন আমার পকেটে একটা টাকা ছিল না, আমার ব্যাংক ব্যালেন্স পুরো নীল ছিল।
কেটে নিল।
ব্যাংক থেকে বলে দিয়েছে যে আপনার কিন্তু চার্জ কাটা শুরু হবে। সেদিন আমি একটা জায়গায় কাজ করতাম, ওই টাকাটা পাওয়ার কথা আমার 15 দিন পর বলেছিল, 15 তারিখের আগে পাবো না, সেটা আমি পেয়ে গেলাম ক তারিখে, 7 তারিখের মধ্যে
7
আচ্ছা আচ্ছা।
টাকা ঢুকে গেল।
ও
সেই দিনকেই ব্যাংকে গিয়ে ওই টাকা থেকে টাকা তুলে আমি ধামে এসেছি। আজকে আমি যাবো, আমি আসবো যে সে গাড়ি ভাড়াটা
ও, তাহলে বলুন, যারা বলছে ফেক প্রমাণ করতে চাইছে বা যারা বলছে এগুলো সব আপনাদেরকে নাকি ধাম থেকে শিখিয়ে পড়িয়ে এসব করানো হচ্ছে, সেই উদ্দেশ্যে কি বলবেন?
সেটা।
লক্ষ লক্ষ লোককে শিখিয়ে শেখানো পড়ানো যায়, একজনকে শেখানো যায়, দুজনকে শেখানো যায়, পাঁচজনকে কেনা যায়, 10 জনকে কেনা যায়, 20 জনকে কেনা যায়, 25 জনকে কেনা যায়, ম্যাক্সিমাম 100।
হ্যাঁ,
হুম।
লক্ষ লোক
ম্যাক্সিমাম 100 জনকে কেনা যেতে পারে ম্যাক্সিমাম। আর এই যে লক্ষ লক্ষ ভক্ত, অগণিত ভক্ত যে রেগুলার এখানে আসছেন ধামে মাথা টেকাতে, আমি নিজের জীবন দিয়ে বলছি, সেদিন আপনারা দুর্গাপুরে কেউ নেই আপনারা এখানে, তো আমি শুধু ধামে মাথাটা ঠেকিয়ে এখান থেকে শিয়ালদা অব্দি গেছি। আমার একটা ভালো কাজের একটা, মানে আমার কাজের দিকে একটা অগ্রগতি এসছে।
সঙ্গে সঙ্গে সত্যিকার স্টেশনে গিয়ে দাঁড়িয়েছি, দাঁড়ানো তো ফোন এসছে,
মানে তখন না জব করেছি না আমরা তখন ঠাকুর তখন অব্দি প্রতিষ্ঠা করিনি। আর প্রতিষ্ঠা করার পর তো মানে একটার পর একটা, একটার পর একটা মনে হয় গিট খুলতে শুরু করে দিয়েছে।
মানে একটা যে নেগেটিভিটি কাজ করছে সেটা বুঝতে পারছি
যে নেগেটিভিটি ছিল বাড়ি শুদ্ধ, মানে ঘরে আমি থাকলে না আমার কান্না পেয়ে যেত, আমার খালি পাগল পাগল লাগতো, মনে হতো আমি ছেড়ে চলে যাই, আমি ঘরটা ছেড়ে বেরিয়ে যাই। একটা নেগেটিভ এনার্জিতে পুরো একদম ভর্তি হয়ে গেছিল, পুরো সারাউন্ডিংসটা একদম নেগেটিভ এনার্জিতে হয়েছিল। যেদিন থেকে ধামের ছবি প্রতিষ্ঠা করেছি সেদিন থেকে যেন একটা আলাদা একটা পজিটিভ ভাইবস ফিল করতে শুরু করলাম। ধীরে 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 ফুল নেগেটিভিটিটা একদম কেটে গেল।
এবং বুঝতে পারছি
আর বাকি ভক্ত যারা এখনো আসতে পারছে না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই বলবো, শুধু জব করে যান, ঠাকুর প্রতিষ্ঠা করুন আর জব করে যান, আর কিছু করতে হবে না, এমনি সব বাবাই মিলিয়ে দেবে।
বাবা ডাকবে, 100% বাবা ডাকবে।
হ্যাঁ, ঠিক আছে। জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
জয় শিব।
জয় শিব।